আজ ভোরে ওমানের আকাশে দেখা গেল এক অসাধারণ দৃশ্য, যেমন লাল আগ্নেয়গিরির মতো রঙিন আলো যা আকাশকে এক অদ্ভুত উজ্জ্বলতায় ভরিয়ে তুলেছিল। এই মুহূর্তটি প্রবাস টাইমের ক্যামেরায় বন্দি করে পাঠিয়েছেন আমাদের ওমান প্রতিনিধি হাশেম চৌধুরী। নিচে আরব সাগরের নিস্তব্ধ জল, উপরে প্রকৃতির দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে যেন প্রাকৃতিক এক শিল্পকর্ম।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।